দমদমে চলে এসেছি ইয়াং বয়েজ ক্লাব। এখানে এসে দেখলাম যে টিন দিয়ে বাইরে বেশ সুন্দর একটি প্যান্ডেল করা হয়েছে, আর ভেতরের চারিদিকে ছোট ছোট I card দেওয়া, মাছের জাল দেওয়া, দরজারও কিছু ছোট। আর এই দিকটা বেশ কিছু জিনিস দিয়ে সাজানো হয়েছে। আর এখানে মা সরস্বতী মাতৃ প্রতিমাটি সম্পূর্ণ মেটালের। আমরা তো দুর্গা পুজোতে মাটির বিভিন্ন ঠাকুর দেখেছি, সরস্বতী পুজোতেও মাটির ঠাকুর দেখেছি, কিন্তু দমদমে ইয়াং বয়েজ ক্লাবে এই প্রথমবার মেটালের তৈরি সরস্বতী মাতৃ প্রতিমাটি দেখতে পেলাম। খুব সুন্দর এই সরস্বতী মাতৃ প্রতিমাটি। তোমরা সবাই এই মেটালের মাতৃ প্রতিমাটি দমদম ইয়াং বয়েজ ক্লাবে গিয়ে দেখে এসো।
এখানে এসে পেয়ে গেছি অর্ঘদীপ সাহা, যারা এই প্যান্ডেলটা তৈরি করেছে। এই এই দাদাই হচ্ছে তৈরি করেছে, তার সাথে আর একটা দাদা। দাদা, তোমার নামটা?
রোহিত সাহা।
রোহিত সাহা। আচ্ছা দাদা, তোমাদের এই প্যান্ডেলের মানে ভাবনাটা হঠাৎ মানে কিভাবে এলো? মানে এই যে মানে যে এইরকম যে একটা নতুন যে একটা ইউনিক যে একটা প্যান্ডেল বা এই যে মেটাল দিয়ে যে সরস্বতী মাতৃ প্রতিমা, সবাই তো দেখেছি তো তোমার মাটির বা মানে এই I concept কনসেপ্টটা তোমাদের মাথায় কিভাবে এলো, যদি একটুখানি বলো।
কনসেপ্টটা বলতে আমাদের যেহেতু সত্তা, সেই সত্তা বলতে আমরা এই মানুষের সত্তাবোধকে বুঝিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
এবং আমাদের যে মানুষ জাতি, তাদের প্রতিদিন প্রতিনিয়ত যে খাটনি এবং তারা যেই অ্যাম্বিশনের পিছনে প্রতিদিন প্রতিনিয়ত দৌড়ে যাচ্ছে কিছু তৈরি করার জন্য, নিজেদের একটা আইডেন্টিটি খোঁজার জন্য, সেই সমস্ত আইডেন্টিটি খোঁজার ভিড়ে এবং এই অফিস যাত্রীদের এই ভিড়, এই সব কিছুর থেকেই এই একটি ভাবনা আসা মাথায় এটাই। এবং এর সাথে আমাদের মাতৃ প্রতিমার এই কঠোর ভাবনার জন্য আমাদের ভিতরের অন্তরটি লোহার উপর লোহার রূপে নির্মিত হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে পড়েছে। তো সেখান থেকেই মাতৃ প্রতিমাটিকে লোহার তৈরি।
চলে এসেছি টালা প্রত্যয়। টালা প্রত্যয়ের ঠাকুর প্রত্যেক বছরের মতো এবছরও নতুনভাবে সেজে উঠেছে। এবছর চারিদিকে গিয়ে দেখতে পেলাম বেশ জমজমাট। আর এখানে বেশ দুটো গাছ করেছে, আর ওইখানে কিছু মা হরিণ করেছে। আর বেশ জায়গাটা খুব সুন্দরভাবে সিনারি তৈরি করেছে। আর এখানে সরস্বতী মাতৃ প্রতিমাটাকে দেখে খুব ভালো লাগলো। এখানে মার মুখটা দেখতে খুব মিষ্টি, আর দুদিকে মার বাহন হাঁস, মা দাঁড়িয়ে আছে, মায়ের চারটে হাত, এক হাতে মার বীণা, মার মুখটা অপূর্ব। এই ঠাকুরটি এসে দেখে যেও। স্পোর্টিং ক্লাব এসে দেখলাম এখানে নিচের দিকে চারটে বই মতন বানানো হয়েছে, আর প্যান্ডেলটার উপরের দিকে বেশ কিছু সুন্দর লেখা হয়েছে, আর উপরের দিকে সুন্দর একটি পেন বানানো হয়েছে। চারিদিকটা প্যান্ডেলটা খুব সুন্দর কারুকার্য করেছে। বা দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবে প্যান্ডেলের থিম হচ্ছে মহাশ্বেতা। ভেতরের চারিদিকটা নীল লাইট দিয়ে সুন্দর ডেকোরেশন করেছে।
চারিদিকটা খুব সুন্দরভাবে শিল্পীরা কারুকার্য করেছে। এদের হাতের ছোঁয়ায় প্যান্ডেল আরো অপূর্বভাবে ফুটে উঠেছে। আর এখানে সরস্বতী মাতৃ প্রতিমাটি দেখতেও মিষ্টি। এ মা ডান দিকে মার বাহন হাঁস, মা আর বাঁ দিকে রয়েছে ময়ূর। মা এখানে বাবু হয়ে বসে আছে। মার দু হাতে বীণা। মার মুখটাও দেখতে বেশ সুন্দর লাগছে। রাস্তার উপর যেতে গিয়ে বেশ সুন্দর একটি প্যান্ডেল দেখতে পেলাম। এইখানে সরস্বতী মাতৃ প্রতিমাটির মুখটি বেশ সুন্দর।